আহলান সাহলান মাহে।
যেসব কারণে রোজা নষ্ট হয়: সুবহে সাদেকের পর সেহরি খেলে, সূর্যাস্তের আগে ইফতার করলে, স্বেচ্ছায় পানাহার করলে, স্ত্রী সহবাস করলে, কুলি করার সময় গলার মধ্যে পানি প্রবেশ করলে, জোরপূর্বক কেউ কিছু খাইয়ে দিলে, ইনজেকশন নিলে, নাক অথবা মলমূত্র ত্যাগের স্থান দিয়ে কোনো ঔষধি বা অন্য কিছু ভিতরে প্রবেশ করিয়ে দিলে, মুখ ভরে বমি করলে, ছোলা পরিমাণ দাঁতে লেগে থাকা খাদ্য দাঁত থেকে বের করে গিলে ফেললে, ভুলবশত খাদ্য গ্রহণ করার পর মনে পড়ার সাথে সাথে রোজা নষ্ট হয়ে গেছে মনে করে আবার পানাহার করলে এবং ধূমপান করলে রোজা নষ্ট হয় না। ভুলবশত পানাহার করলে এবং মনে পড়ার সাথে সাথে কুলি করে মুখ পরিষ্কার করে নিলে, স্বপ্নদোষ হলে, মশা, মাছি, ধুলা, ধোঁয়া প্রভৃতি অনিচ্ছাকৃতভাবে গলার ভিতর, নাকের রাস্তায় কিংবা কানের ভিতর প্রবেশ করলে, সুরমা, আতর কিংবা তেল ব্যবহার করলে, নাকের ময়লা বা কানের খৈল পরিষ্কার করলে, সামান্য বমি হলে এবং নখ, দাড়ি, গোঁফ, নাভির নিচের ও বগলের পশম, মাথার চুল ইত্যাদি কাটলে, ছাঁটলে অথবা উঠিয়ে ফেললে রোজা ভাঙা যায়। রোগীর রোগ বৃদ্ধির আশঙ্কা থাকলে, গর্ভবতী মায়ের সন্তানের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকলে, শিশু সন্তানের জন্য মায়ের বুকের দুধ না পাওয়ার ক্ষতির আশঙ্কায়, মহিলাদের হায়েজ নেফাসের সময়, যদি কোনো লোক 48 মাইলের বেশি দূরের কোনো জায়গায় ভ্রমণ করার নিয়তে বের হয় এবং সে জায়গায় 15 দিনের কম সময় অবস্থান করার নিয়ত করে, তাহলে।